আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। বাংলাদেশ রেড ক্রিসেন্টের ফ্রি মেডিকেল সেবা ক্যাম্পের রোগীরা পেল উন্নত চিকিৎসা। রোববার ১৬ ফেব্রুয়ারি সকাল ১০টা থেকে বিকাল ৪টা পর্যন্ত বাঞ্ছারামপুর উপজেলার সোনারামপুর ইউনিয়নের দুলারামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি বাঞ্ছারামপুর উপজেলা ইউনিট কর্তৃক আয়োজিত ফ্রি মেডিকেল সেবা ক্যাম্পে বিনামূল্যে চিকিৎসা সেবা, ওষুধ বিতরণ ও বিভিন্ন স্বাস্থ্য পরীক্ষা করা হয়। বাঞ্ছারামপুর উপজেলা যুব রেড ক্রিসেন্টের দলনেতা ইমন হাসানের সভাপতিত্বে সঞ্চালনা করেন প্রশাসন, সংগঠন ও সদস্য বিষয়ক সম্পাদক মোহাম্মদ রাসেল মিয়া। বাঞ্ছারামপুর উপজেলা নির্বাহীর কর্মকর্তা জনাব ফেরদৌস আরা শুভ উদ্বোধন করেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাঞ্ছারামপুর কল্যাণ সমিতি, ঢাকার সাধারণ সম্পাদক মেজর এসএম সাইদুল ইসলাম, পিএসসি, অবসরপ্রাপ্ত। এতে গেস্ট অব অনার হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী মীর আব্দুল হালিম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কল্যাণ সমিতির যুগ্ম সাধারণ সম্পাদক আজিজুল হক খোকা, উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ গোলাম ফারুক, রূপালী ব্যাংক পিএলসির কর্মকর্তা, শান্তিপুর গ্রামের কৃতি সন্তান মোহাম্মদ আব্দুল মতিন, হাজী শমশের আলী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, দুলারামপুর গ্রামের কৃতি সন্তান মোহাম্মদ মুজিবুর রহমান প্রমুখ। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মাহবুবুর রহমান মেমোরিয়াল হাসপাতাল অ্যান্ড নার্সিং কলেজের চেয়ারম্যান ইঞ্জিনিয়ার মোহাম্মদ শফিকুর রহমান, বাঞ্ছারামপুর প্রেস ক্লাবের সভাপতি মোল্লা মোহাম্মদ নাসির আহমেদ সহ উপজেলা যুবদল সদস্য সচিব জিসান সরকার, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ওমর ফারুক ও গণ্যমান্য ব্যক্তিবর্গ। এই ফ্রি মেডিকেল ক্যাম্পে প্রায় সহস্রাধিক বয়স্ক পুরুষ, নারী ও শিশুদের মধ্যে প্রাথমিক চিকিৎসা ও অতি প্রয়োজনীয় ওষুধ বিতরণ করা হয়। উদ্বোধন ঘোষণা করে উপজেলা নির্বাহীর কর্মকর্তা ফেরদৌস আরা বলেন, বাংলাদেশ রেড ক্রিসেন্টের সেবামূলক এই ফ্রি মেডিকেল ক্যাম্প উদ্বোধন ঘোষণা করে আনন্দিত বোধ করছি, যেখানে অত্র এলাকার সুবিধা বঞ্চিত মানুষেরা বিনামূল্যে চিকিৎসা সেবা পাচ্ছে। তিনি ধীরে ধীরে এই সেবা আরও প্রসারিত হওয়ার প্রত্যাশা ব্যক্ত করেন। Guest of honour advocate Mir Halim বলেন, ১৮৬৩ সালে প্রতিষ্ঠা হওয়া এই রেড ক্রিসেন্ট বিশ্বব্যাপী মানবিক সহায়তা নিয়ে কাজ করে, যেখানে ১৬ কোটি স্বেচ্ছাসেবক রয়েছে। অত্র এলাকার তরুণরা স্বেচ্ছাসেবক হিসেবে নিজেদের দল গঠন করেছে, যা আজ ইতিহাসের অংশ হয়ে গেছে। বিশেষ অতিথির বক্তব্যে বাঞ্ছারামপুর উপজেলা কল্যাণ সমিতির যুগ্ম সাধারণ সম্পাদক আজিজুল হক খোকা বলেন, আমরা চিকিৎসা সেবার মতো জরুরি সেবা ও কল্যাণমূলক কাজের মাধ্যমে আগামী দিনে বাঞ্ছারামপুরের বিভিন্ন এলাকায় হাজির হব। প্রকৃত সেবা প্রার্থীদের দ্বারপ্রান্তে পৌঁছাতে পারাই আমাদের লক্ষ্য।
প্রধান অতিথির বক্তব্যে অবসরপ্রাপ্ত মেজর সাইদ বলেন, ফ্রি মেডিকেল ক্যাম্প নিয়ে দুলারামপুরের মতো দুর্গম চরাঞ্চলে উপস্থিত হওয়ায় আয়োজকদের ধন্যবাদ জানিয়ে বলেন, অত্র এলাকার শিশু, নারী ও বয়স্কদের জন্য বিনামূল্যে কিংবা সহজে স্বাস্থ্যসেবার সুবিধা বৃদ্ধি করার জন্য আগামীতে প্রয়োজনীয় ব্যবস্থা করবেন। দিনব্যাপী এই ফ্রি মেডিকেল ক্যাম্পে সোনারামপুর, দুলারামপুর, ফেরাজিয়া কান্দি, মরিচা কান্দি, শান্তিপুর সহ আশেপাশের বিভিন্ন গ্রাম থেকে আগত কয়েকশো দরিদ্র রোগীকে বিনামূল্যে চিকিৎসা, পরামর্শ, প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, ব্লাড গ্রুপিং ও প্রয়োজনীয় ওষুধ প্রদান করা হয়। জনসেবামূলক এই ফ্রি মেডিকেল ক্যাম্প কার্যক্রম স্থানীয় বিভিন্ন মহলে ব্যাপকভাবে প্রশংসিত হয়। সেবা প্রার্থীরা এ ধরনের সেবা আরও আয়োজন করার প্রতি আগ্রহ প্রকাশ করেন। সর্বশেষ রেড ক্রিসেন্টের বাঞ্ছারামপুর উপজেলা ইউনিটের দলনেতা ও ফ্রি মেডিকেল ক্যাম্পের সভাপতি ইমন হাসান বলেন, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আর্ত মানবতার সেবায় ও প্রয়োজনের তাগিদে বাংলাদেশ যুব রেড ক্রিসেন্ট বাঞ্ছারামপুর টিম আগামী দিনে এই অঞ্চলে মানবিক সহায়তা ও সেবামূলক কার্যক্রম চালিয়ে যাবে। রূপসদীর মাহবুবুর রহমান মেমোরিয়াল হাসপাতাল অ্যান্ড নার্সিং কলেজের চেয়ারম্যান ইঞ্জিনিয়ার মোহাম্মদ শফিকুর রহমানের সৌজন্যে উক্ত মেডিকেল ক্যাম্পে ডাক্তার, নার্স ও প্রয়োজনীয় ওষুধ সহ কারিগরি সহায়তার ব্যবস্থা করা হয় বিদায় তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা হয়।
brahmanbaria24.news।